কলকাতায় যেহেতু আসছি, ঠাকুরবাড়ি দেখতে যাব না এটা তো হতেই পারে না, তাই না? সো আজকে আমরা কলকাতার হচ্ছে থার্ড ডে। সো থার্ড ডেতে আমরা কিন্তু চলে গিয়েছিলাম রবীন্দ্রনাথের ঠাকুরবাড়ি দেখতে। সেই জন্যই আজকে আমরা সকালে একদম 7টার দিকে ঘুম থেকে উঠি, কারণ হচ্ছে আগের দিন আমরা ব্রেকফাস্ট একদমই বেশি লেট করে ফেলেছিলাম। তো সকালে এই জন্যই আজকে আমরা খুব আর্লি উঠে যাই। দেন এই যে আমি আজকে ড্রেস হচ্ছে সালোয়ার কামিজ পরবো, খুব সুন্দর একটা কালারের সালোয়ার কামিজ নিয়েছি অ্যান্ড সাথে আমি হচ্ছে নুট কালারের একটা হিজাব পরবো। দেন রেডি হয়ে আমরা চলে গিয়েছিলাম ব্রেকফাস্টে। আজকের ব্রেকফাস্ট খুব আরাম করে করতে হবে, কারণ গতকাল ব্রেকফাস্ট খুব তাড়াহুড়া হয়ে গিয়েছিল, যেহেতু আমরা একদমই লেটে গেছি, তারপরে আবার অনেক মানুষ ছিল, দেন আমরা সিট পেতে পেতেও আমাদের টাইম লেগে গিয়েছিল। দেন এই তো সকালবেলা কিন্তু খুব কম মানুষই থাকে আপনি আর্লি গেলে। দেন এই সুন্দর ভিউ দেখতে দেখতে আজকে আমরা ব্রেকফাস্ট করব। সো ব্রেকফাস্টে আসার পর দেখি যে ভালোই লাগতেছিল অ্যান্ড এই পাশের সিটগুলি সবসময় বুক থাকে। দেন কি আর করা, ফাইনালি আমরা সিট পেয়েছি ঠিক এই পাশটাতেই। আমি চাচ্ছিলাম যে একটু বসে ব্রেকফাস্ট করতে, অ্যান্ড এই সাইডটা এত সুন্দর দেখতে। এই জায়গার একটা পিকচার আমি তুলে আপলোড করেছিলাম, যেটা কেউ বলতে পারেনি কোথায় আমি এটা জানতে চেয়েছিলাম। এটা হচ্ছে the Lalit great eastern হোটেলেই। সো আপনারা আসলে এই হোটেলের এই সুন্দর ভিউটা এনজয় করতে পারবেন। দেন আমরা ব্রেকফাস্ট করার পরে এবার আমি হোটেলে চলে গেছি, চলে যাই হিজাবটা শুধু পরলাম। দেন আর কোনো রকম মেকআপ তেমন একটা আমি করি নাই, জাস্ট হচ্ছে ময়শ্চারাইজার অ্যান্ড সানস্ক্রিন আর সাথে একটু লিপস্টিক লাগিয়েছিলাম, কারণ হচ্ছে বাহিরে অনেক গরম, মেকআপ করলেও সব নষ্ট হয়ে যাবে। দেন আজকে আমরা উবার খুব ফাস্ট পেয়ে গিয়েছিলাম। সো এখান থেকে যেতে 15 মিনিট বা 20 মিনিট এরকম সময় লাগবে। সো এই জন্যে আজকে আমরা খুবই 10:30টার দিকে আমরা বলতে গেলে বের হই। দেন যেতে যেতে কিছুটা ট্রাফিকও পাই। আর আমাদের এই উবার ড্রাইভারটা মোটেও ভালো ছিল না, উনি আমাদেরকে লোকেশনের অনেক আগেই নামায় দেয়। সো এই জন্য আমার কাছে অনেক বেশি বিরক্ত লাগছে। আপনারা এই যে স্মার্ট বাজার অ্যান্ড জুডিওর ঠিক অপোজিটেই হচ্ছে জোড়াসাঁকো ঠাকুর বাড়ি, এটা দেখেই আপনারা গাড়ি থেকে নামবেন। অ্যান্ড গাড়ি কিন্তু আরেকটু সামনের দিকেও যায়। সো আমাদের সাথে উবার লোকটা কেন এরকম করলো I don't know. So এই তো আমরা টিকিট কেটে দেন আমরা ভিতরে ঢুকি। আরেকটা কথা বলি, এখানে কিন্তু আপনি পিকচার তোলা প্লাস ভিডিও করার জন্য আলাদা আপনাকে টিকিট কাটতে হয়, সো সেটাই করতে হবে। তাও আবার আপনি বাহিরে পিকচার ভিডিও নিতে পারবেন, ভিতরের কোনো ভিডিও আপনার পিকচার তুলতে পারবেন না। অনেকেই আপনার আমি দেখছি লুকায় লুকায় তুলতেছে। এরপরে ওখানকার স্টাফরা যে পরিমাণ ব্যবহার কি যে করতেছিল আমি ভিডিওতে বুঝাইতে পারবো না।
এরকম অবস্থা। বাহিরে পিকচার তোলার পর দেন আমরা এবার ঠাকুরবাড়ির ভিতরে যাই। ভিতরে যাই, বিভিন্ন রকমের জিনিসপত্র আমরা দেখি রবীন্দ্রনাথ ঠাকুরের। সো এগুলি দেখতে দেখতেই অলমোস্ট আপনার 2 ঘন্টার মতো লেগে যায়। দেন ওখান থেকে আমরা স্মার্ট বাজারে চলে আসি। এই হলো আমার ফেসের অবস্থা, এত পরিমাণে গরম বাহিরে। দেন আপনার স্মার্ট বাজারে কিন্তু ভালো পরিমাণে ডিসকাউন্ট আমি দেখেছি বিভিন্ন রকম প্রোডাক্টে। সো আমরা ওখান থেকে জুডিওতে আসি, কারণ জুডিওর কালেকশন তো সবসময় সবার অনেক পছন্দের থাকে, তাই না? সো আমি জুডিওর কালেকশন দেখে তো খুবই ফিদা, বাট যারা অনেক বেশি ওয়েস্টার্ন টাইপ জিনিস পছন্দ করেন তাদের কাছে জুডিও অনেক বেশি ভালো লাগবে। দেন যারা স্লিভলেস প্লাস শর্ট ড্রেসগুলি পছন্দ করেন তাদের জন্য এখানে হিউজ কালেকশন আমি দেখেছি। বলতে গেলে ছেলে মেয়ে বোথ কালেকশন এখানে আছে। অনেক বেশি কালারফুল লাগতেছিল, যেহেতু সামার কালেকশন ছিল অ্যান্ড অনেক বেশি কালারফুল লাগতেছিল। আমি জানি না এটার কোয়ালিটি কেমন, তেমন একটা আমার ইউজ হয় না। আমি এখান থেকে একটা ড্রেস আর একটা প্যান্ট নিয়েছিলাম। সো এগুলি পরার পর আমি বুঝতে পারবো অ্যাকচুয়ালি এগুলির মানে কোয়ালিটি কেমন। অনেক কষ্টে আমি খুঁজে একটু ভালো মানে স্লিভ দেখে আমি ড্রেস খুঁজে পেয়েছিলাম, এই জন্য আমার কাছে অনেক বেশি হ্যাপি লাগতেছিল। দেন ওখান থেকে আসতে আসতে আমাদের বিকেল হয় হোটেলে। আসার পর আমার ছেলে হোটেলের মধ্যেই সে এভাবেই মানে ব্যাট বল খেলে, সে স্মার্ট বাজার থেকে এটা কিনে নেয়। দেন এই তো, এই ছিল আজকের ভিডিও। সো আশা করি সবাই ভালো লেগেছে। Thank you so much for watching.